এই তুই রাউস না কে রাউস না কে রাখ বেটা।
আরে ভাই কি করতে বুঝলাম না। আরে ভাই, আরে মোবাইল দিতেছেন
ভাই ওর কাছে নাই গা ভাই, একটা মোবাইল পাইছি ভাই।
আর কিচ্ছু নাই ভাই, দেন তো।
ওই তুই যা।
কি রে বন্ধু, তুই কি ছবি একা একা তুলবি?
কই গেছিলি এত সময় লাগে? তোর লাগে কতক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম বেটা।
আরে মামা কইস না, জান্নাতে ফোন দিছে তো, তো ওর সাথে একটু দেখা করতাম গিয়ে একটু দেরি হয়ে গেছে গা।
আরে মামা যা আছে বাদ দে, চল।
আর চল। আরে মামা তোর তো আমি একটা কথা কইতাম ভুলে গেছি গা।
কি?
ওই জান্নাতের সাথে একটু দেখা করতে গেছিলাম তো, একটা ঘুরে একটা গিফট দিছে, এটা মানে বিদেশি বিদেশি মতন লাগে।
আরে বন্ধু দে তো একটু, আমি একটু পড়ি তো গিফটটা।
করবি?
হ হ দে বন্ধু।
তুই রে কি করছ?
আরে মামা ঘড়িটা পরে গ্লাসটা ভেঙে গেছে গা, আমি তোর ইচ্ছা করে হালাই না মামা, তোরা একটা ঘড়ি কিনা দেব না মামা, রাগ করিস না মামা।
তোরে বেটা, এত সুন্দর একটা গিফটের জিনিস জান্নাতে আমার দিছিল, তাও আবার জাপানের থেকে আইন না। তোর সাথে আমার এর লেগে আমার আইতে মন চায় না বেটা। থাক তুই তোর
বন্ধু যাইস না বন্ধু, যাইস না।
থাক।
ওটা মুততে এই বড়ে এদিকে আয় তো। তোমার বাসা কই ভাই?
ওই যে ওইদিকে, এদিকে আছে, এদিকে।
ওইদিকে কোন জায়গায়? এদিকে কোন জায়গায়? তোমার বাসার কথা কইতে কইতে তুমি ওইদিকে ওইদিকে করতেছো, বাসা কোন জায়গাটা কও?
ভাই আমি চিনলাম না আপনারা কেডা?
আমরা কেডা যেটা মনে এটা ক্লাব আছে, তোর বাসা কইটা কও।
আমার বাসা তো ওই ওইদিকে ভাই, আমার সময় নাই ভাই, আমার যাইতে দে।
এ বেটা খারাপ কই যাস? তোর যেটা কইছি সেটা বল, তোর বাসা কইটা কও।
কলার হাত চাইলে তুমি কলার হাত চাই। আমার বাসা আশেপাশেই আছে।
আচ্ছা ভাই ভাইয়া স্যার বড় ভাই একটু মাথাটা গরম আছে বুঝছো, দেখো কি বলে, বললে তারপর কি যেটা বলে শোনো, ঠিক আছে?
এ বেটা আল্লাহ কি কথা রে এদিকে?
আরে বড় ভাই কি কইবা, বড় ভাই কেডা? বড় ভাই চিনি, আমার রাস্তা আমার দেন, আমি যাইতেছি।
তুমি দেখো ভাই এনার সমস্যা হবে, আমি তো চিনিও নাকি।
আচ্ছা আরেন, আচ্ছা আরেন বড় ভাই। ভাই কি কোন? আমার ভাই এত টাইম নাই ভাই, তাড়াতাড়ি কোন।
আর কিছু কইছে তোরে? হয়তো বুঝলাম না, তুই তো আমার লাগে পুরা তুই লইতাছিস কি?
কিছু কইছে, কইছে বড় ভাইয়ের কাছে যান, আমি গেছি ভাই, বলেন।
এটা এটা সব দেয়া যায়, এটা রাখ, তোরা কি সব।
কেন দিমু গেলি আরে ভাই সারেন ভাই,
রাখবো।
এ সব রাখ, তুই যা
ভাই সারেন
কি কি আছে যা আছে সব ভালো
সব রাখ দে।
দিমু গেলি ভাই, আমার
এ দাঁড়া,
ভালো দিয়ে
কাছে গড়ি আছে, মোবাইল আছে, কোনো কিছু নাই।
এদিকে আয়, এদিকে আয়, ইয়া কেডা?
করে টরি না, যা আছে সব।
আমার সময় নাই, আমার যাইতে দেন।
তোরা কি কইছি আমি? তুই যেটা কইছি এটা বল। তুই এটা দিয়ে তুই রাউস না কে? রাউস না কে রাখ বেটা।
আরে ভাই কি করতে বুঝলাম না। আরে ভাই, আরে মোবাইল দিতেছেন
ভাই ওর কাছে নাই গা ভাই, একটা মোবাইল পাইছি ভাই।
আর কিচ্ছু নাই ভাই, দেন তো।
ওই তুই যা।
কি রে ঘড়িটা বাঙ্গা বাট না এটা? হ্যাঁ পাড়া যা, চলতো না।
দেন ভাই, এটা আমি ভাই কিনতে পারবো ভাই। মোবাইল সেটটা কি একটু দেখো তো, মনে হয় তো দেখা যায় আইফোনের মতো।
এটা কি সেট রে ভাইয়া?
আইফোনের মতো টাকাও আছে ভাইয়া।
আবারে ওরে ভাই, ফোনের মধ্যে টাকাও আছে।
আরে ভাই মেলা টাকা ভাইয়া।
আইফোন এইট
হ্যাঁ ভাই।
এইট না, এটা হলো সি ইয়া আরে তেরি অ্যাক্সেস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো, টাকা কই? এ ভাই টাকা দে।
টাকা।
কি রে বন্ধু তুই এইখানে? আর আমি সব জায়গা তোরা খুঁজতাছি বেটা।
আমার লগে না সময় রাগারাগি করে চলে গেলি, আমার তোর আমার খুব
এখন দেখ যা সব বাদ দে, তুই তো জানোস এই ঢাকা শহর নতুন আইছে, পোলা পাইছে যা আছে আমার সব লাইক করে।
ও ফোন রাখেছি কোন জায়গা দিয়া?
ওই যে ওইখানে মোবাইল আর একটা বরে আর কিছু টাকা পয়সা রাখেন।
আচ্ছা তো আমি দেখতেছি, তোর তুই বাসে যা, তুই টেনশন করিস না, তোর মোবাইল সব কিছু পাবি।
তুই তো তুই তো জানোস এই এলাকায় আমি নতুন আইছি।
আচ্ছা তুই যা, আমি দেখতেছি।
আচ্ছা দিস কিন্তু।
আচ্ছা এ এলাকাতে তো তেমন কোনো পোলা পাইন নাই, একমাত্র রায়হান স্যার এই কাজটা কেউ করতে পারে না। রায়হান রে অবশ্যই আমি ফোন দিয়ে আগে জিজ্ঞেস কই আছে। হ্যালো রায়হান, তুই কই রে? তুই ইমার্জেন্সি আমার লগে দেখা কর, তুই সব কাজ বাদ দিয়ে আগে আমার লগে দেখা কর। আচ্ছা রাখ।
কিরে বন্ধু, তুই আমার ফোন দিছিলি?
ওরে বন্ধু, তোরা অনেকদিন ধরে দেখি না।
হ্যাঁ।
আচ্ছা বন্ধু একটা কথা কই, সত্যি কথা, আজকে মুরগি কয়টা হয়েছিস?
হুম মুরগি আজকে বেশি পাই না, ব্যবসা বাণিজ্য অনেক কম বুঝছো। একটা পাইছি আজকে, যাই পাইছিলাম একটা গরিব পাইছি, গরিব ভাঙা ছিল, গরিব ফালা দিচ্ছি, আর একটা মোবাইল পাইছি বুঝছো। মোবাইলে পিছনে একটা টাকা ছিল, ওটা মাইরা দিছি বুঝছো। শোন দেখ
আইফোন বন্ধু, এটা তো আমার বন্ধুর ফোন। আরে বন্ধু, ওই বন্ধু আছে না শহরে নতুন আইছে, কিছু চিনে না, রোড ঘাট ওদিক দিয়ে যাইতে লইছিল, তখন চক্করে পড়ে গেছে। বন্ধু টাকাটা দিয়া দে, ওরে দিয়া দেই।
মামা আমার কথা শোন, মোবাইলটা আমি রাখছি, মোবাইলটা একটু একটু দেরি হলে মোবাইলটা বেঁচে লাইতাম, অন্য টাকাটা আমার খেয়াল আছে বুঝছো, কিছু করার না। আর গরিব যেটা ছিল ওটা ফালা দিছি, একটা কাজ করেছি, মোবাইলটা পোলা দিয়া দিস, আর পোলার আমগুলোকে দেখা করাই বুঝছো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকিস।
তাহলে যাইস, যা কইছে ভাই বারাদার আছিল, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে যা।
সো গাইস, আমাদের এই ভিডিওটা হচ্ছে শিক্ষা নিয়ে, আর আমরা কিন্তু বর্তমানে শিক্ষা নিয়ে ভিডিও করতেছি, আমরা ফানি ভিডিও ছাড়তেছি। তো যারা আমার চ্যানেল নতুন হয়ে আছেন, আমার পেজে নতুন হয়ে আছেন, অবশ্যই পেজটি ফলো করবেন, আর চ্যানেলে ইউটিউব
এবং সাবস্ক্রাইব এবং লাইক মনে করেন সব ধুমায় করবেন বুঝছেন, আর ভিডিওটা ফুললি ওয়াচ টাইম করবেন। ওকে আল্লাহ হাফেজ।
আর নতুন নতুন নিয়ে অবশ্যই আপনাদের সম্মুখে আসবো।
অবশ্যই আপনাদের কমেন্টের উপরে কিন্তু আমরা ভিডিও বানাবো, অবশ্যই বেশি বেশি
আরে ওই যে চলো,
ভালো ভালো ভিডিও
কমেন্ট করবেন।
এই বাদ দে, ওই ওই আজকে আজকাল লিগে
করে যাবো গাইস।
টাটা।
সমাপ্তি।